বেপরোয়া গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু এক যুবকের, গুরুতর আহত আরও এক। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে সোমবার রাতে মোহনপুর মূল সড়কের শনিতলা এলাকায়। জানা যায়, সাগর সরকার ও রাহুল সরকার নামে দুই যুবক মদমত্ত অবস্থায় সোমবার রাতে TR 01 AW 4979 নাম্বারের বাইক নিয়ে দ্রুত গতিতে আগরতলার দিকে যাচ্ছিল। বাইকের গতি বেশি থাকার কারণে একটা সময় চালক বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ফলে বাইকটি রাস্তার পাশে থাকা একটি বিদ্যালয়ের বাউন্ডারির পাকা পিলারে গিয়ে সজোরে ধাক্কা মারে। এতে বাইক থেকে ছিটকে পড়ে সাগর ও রাহুল গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে মোহনপুর দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দেখে নেব বিস্তারিত।
এই বাইকটা অতিরিক্ত স্পিডে আসলো, এরপরে সম্ভবত সাসপেক্ট এই ড্রাঙ্কার কন্ডিশনে আসলো। তো ওই এই গেটের মধ্যে বাড়ি খাইয়া এই গেট টেট ভাঙে লাইছে এই প্রচণ্ড স্পিডের কারণে। তো আমরা আইয়া এরপরে এই ওই ফায়ার সার্ভিস দিয়া ওই মোহনপুর এই হসপিটালে সেভ করছে। সেভ করানোর পরে তারা ফার্স্ট এড কইরা আগরতলা জিবি হাসপাতালে এই পাঠানো হয়েছে আর কি।
জানা গেছে, দুই যুবক মদমত্ত অবস্থায় ছিল এবং তার উপর তাদের বাইকের গতি অতিরিক্ত মাত্রায় ছিল, যার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।